এ বিষয়ে পক্ষে অবস্থান করছে আমাদের ফারজানা, আসিয়া এবং সোমাইয়া, আর বিপক্ষে অবস্থান করছে কে? আসিয়া ওয়ান, আফরোজা এবং অন্তরা। ওই জন্য একটা জোরে করতালি হয়ে যাবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে, আমি আছি মডারেটর হিসেবে, ঠিক আছে? রুবেল রানা, ঠিক আছে? আর বিচারক, এদের বিচার কার্য করবে যারা, তাদের মধ্যে আছে হ্যাঁ, ওদের জন্য একটা করতালি হয়ে যাবে। আশা করি
আসসালামু আলাইকুম। সম্মানিত মডারেটর, আজকে এই বিতর্ক অনুষ্ঠানে আজ আমাকে বক্তব্য প্রদান করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই। মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী এবং যারা যারা শুনেছেন, আজকের বিতর্কের বিষয় হলো বাল্যবিবাহ একটি সামাজিক বিপদ। গাজীপুরের ফাহিমা অষ্টম শ্রেণীতে পড়াকালীন বান্ধবীদের নিয়ে আন্দোলন গড়ে তোলেন। আজ আমরা ফাহিমাদের কথা বলবো। মাননীয় মডারেটর, একজন ফাহিমার সচেতনা যদি 70টি বাল্যবিবাহ রোধ করতে পারে, আমি বিশ্বাস করি সমাজে সার্বিক সচেতনার মূল উপরে ফেলতে পারে। সে পক্ষে পক্ষে আজকে যে বিষয়টি সামাজিক সচেতনা।
তোমার জন্য অপেক্ষা করবে না, তুমি রেডি থাকবে ওর জন্য।
বিতর্ক অনুষ্ঠানে আমাকে বক্তব্য প্রদান করে দেওয়ার জন্য ধন্যবাদ জানাই।
তোমার জন্য রেডি থাকবে।
মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী এবং যার শুনতেছে আজকে।
জোরে বলো, যদি ওরা শুনতে না পায়, ওরা শুনতে না পায়, তাহলে কি বলো তুমি?
মডারেটর, বিচারক মণ্ডলী এবং যারা শুনছেন, আজকের বিতর্কের বিষয় হলো বাল্যবিবাহ একটি সামাজিক ব্যাধি। কাপাসিয়ার রূপসী বালিকা যখন দেখলেন তার স্কুল সাথীদের বিয়ে হচ্ছে, তিনি গর্জে উঠলেন, বিবাহ বিরুদ্ধে কৌশল হিসেবে বেছে নিলেন ফুটবল খেলা, যার মাধ্যমে বিবাহ রক্ষা করেছে 38 জনের। আমার মতো কত মেয়েরা বলে, খাদিজা ম্যাডাম থাকতে আমাদের ভয় কিসের? তাই আমরা বলছি, সচেতনায় হতে পারে বাল্যবিবাহ রোধ করতে লড়াই চলছে। মাননীয় মডারেটর।
আসসালামু আলাইকুম।
জোরে বলবে।
স্যার, গলাটা আমার। মেয়ের বাপ তো আপনারে পছন্দ করেছে, কিন্তু মেয়ের বয়সটা একটু কম। তখন মুখ ফুলিয়ে বলে উঠল, মেয়ে পাইবেন না, আপনারা বিয়ে ঠিক করেন। বিয়ের ভুরিভোজের আয়োজনে এতালিটায় এলাকার চেয়ারম্যান, মেম্বার কেউ বাদ যায়নি, কিন্তু পুলিশ যেন না জানে এ বিষয়ে সকলেই সচেতন। আর এই হচ্ছে বাস্তব প্রতিচ্ছবি। আর এই প্রতিচ্ছবি পরিবর্তনের জন্য প্রয়োজন আইনের কঠোর প্রয়োগ, বিশেষ করে আইনের সমান সুসল সংগঠিত প্রতিষ্ঠা করা যায় তখনই প্রয়োগ করা সম্ভব, তবে রোধ করা সম্ভব হবে বাল্যবিবাহ। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে সুযোগ দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, পক্ষ দলের দ্বিতীয় বক্তা বলে গেলেন, জনগণ আগে তথ্য দেয়, পরে পুলিশ ব্যবস্থা নেয়। এই বিষয়ে আসলে কে আগে কে পরে সেটা নয়, বিষয়টা হলো
মডারেটর, আজকে এই বিতর্ক অনুষ্ঠানে আমাকে বক্তব্যের জন্য সুযোগ করে দেওয়ার জন্য ধন্যবাদ। ধন্যবাদ জানাই মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী এবং যারা শুনছেন তাদের সবাইকে ধন্যবাদ। গাজীপুরের মেয়ে ষষ্ঠে পড়া নাইমা 2024 সালে 10ই অক্টোবর 5 তারিখে তাকে জোর করে বিয়ের আয়োজন করা হয়। নাইমার মনে দুঃখ, কষ্ট, হতাশাময়। তারপর তার বিয়ে বন্ধ করা হয়, কিন্তু 10,000 টাকা জরিমানা ও 6 মাসের বিনা দণ্ড কারাবন্দে বন্ধ করা হয় তার মা ও বাবাকে। কিন্তু কেন? মাননীয় মডারেটর, ডিসেম্বরের এক কালো রাতে এক ঝড়ের মাঝে আবারও নেমে আসে ঝড়ের আঘাত। গোপনে লুকিয়ে আবার বিয়ে দেওয়া হয়। ধন্যবাদ দেওয়া হয়। ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে সুযোগ প্রদানের জন্য। বিতর্ক চলছে, সচেতনায় পারে বাল্যবিবাহ রোধ করতে। মাননীয় মডারেটর, তারা মনে হয় গণ আর মূর্খ এই দুটি শব্দের সাথে কখনোই পরিচয় হয়নি। এই কারণগুলো বিবাহে গৌণ ভূমিকা পালন।